আপনারা যারা যা করছেন সব ছেড়ে দিন, ছেড়ে মিরাজে যান, যেটা আছে নিউ টাউনে, গিয়ে আপনারা Maharaja বলে একটা সিনেমা এসছে সাউথের, গিয়ে জাস্ট ওটাকে চেক আউট করুন। ডাইরেক্টেড বাই নিথিলন স্বামীনাথন, কাস্টে আছে বিজয় সেতুপতি, অনুরাগ কাশ্যপ এবং আরও অনেকে। এই সিনেমাটা যান, গিয়ে দেখুন, দেখে এসে আমাকে কমেন্ট করে জানান কীরকম লাগলো আপনাদের, কারণ আমার দেখা one of the best cinema এটা। ভাই কি বানিয়েছে গল্পটা যদি বলি, আমি কোনো গল্প রিভিল করছি না, জাস্ট ওয়ান লাইনার বলছি, ঠিক আছে? গল্পটার এখানে যে গল্পটা দেখানো হচ্ছে যে বিজয় সেতুপতি তার ঘরে চুরি হবে, কি চুরি হবে? একটা ডাস্টবিন। সেই ডাস্টবিন চুরিটা নিয়ে সে পুলিশে এফআইআর করতে যাবে। তারপরে কি হয়, ডাস্টবিনটা কেন তার কাছে এত দামি, একটা ডাস্টবিনের জন্য সে কেন পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর করতে গেল, এবং তারপরে তার লাইফে কি কি ঘটনা ঘটে যেগুলো আপনাকে শক করে দেবে। এই শকটা পেতে গেলে আপনি যান মিরাজে গিয়ে সিনেমাটা দেখে আসুন। একটাই হলে এসছে, হিন্দিতে নেই, আপনাকে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ সাবটাইটেলে দেখতে হবে, কষ্ট হবে না, ট্রাস্ট মি। জাস্ট গিয়ে এই মুভিটা চেক আউট করুন, করে এসে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। এবার যদি পজিটিভ দিক নিয়ে কথা বলি, প্রথমে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্টোরি। আমি বারবার একটা কথা বলেছি যে বাজেট হয়তো অনেক কিছুতে লাগে, সেট ডিজাইনে লাগে, ভিএফএক্সে লাগে, ঠিক আছে, কিন্তু লিখতে না বাজেট লাগে না, মাথা থেকে আইডিয়া বার করতে বাজেট লাগে না, যেটা সাউথ খুব ভালোভাবে করতে পারে। এখানে স্টোরিটা এমনভাবে লেখা হয়েছে এবং তার মধ্যে এমন টুইস্ট অ্যান্ড টার্নস আছে যেগুলো আপনার মাথা খারাপ করে দেবে, আপনার মাথা নষ্ট করে দেবে, এবং যেগুলো দেখে বেরিয়ে আপনি দু মিনিট কিছু ভাবতে পারবেন না, কিছু বলতে পারবেন না, ওই ঘোরের মধ্যে আপনাকে থাকতে হবে। এবং আপনার দেখা ওয়ান অফ the best সাউথের সিনেমাও এটা হয়ে যেতে পারে, কারণ স্টোরিটা এতটাই ভালো এবং স্ক্রিন প্লেটা তার সাথে সাথে এত এঙ্গেজিং করে লেখা হয়েছে। Edge of the seat moment, যেই জায়গাগুলোতে যেই জায়গাগুলোতে ইয়ে দেওয়ার আছে, মানে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আসছে, সেই জায়গাগুলো আপনি ভাববেন। স্ক্রিন প্লেটাকে একটু কনফিউজ করে করার চেষ্টা করা হয়েছে, মানে পাস্ট প্রেজেন্ট এর মধ্যে না স্ক্রিন প্লেটা জাম্প করতে থাকে, তার তাই জন্য আপনি বুঝতে পারবেন না যে কখন কোনটা দেখানো হচ্ছে। লাস্টে গিয়ে স্ক্রিন প্লেটে যখন সব ঘটনাগুলোকে কানেক্ট করে একসাথে, তখন থেকে সিনেমার মজাটা চালু হয়। সিনেমার মধ্যে কমেডি আছে, কমেডিটা আউটস্ট্যান্ডিংলি ওয়ার্ক করে, এবং কমেডির জন্য কি হয়েছে, ওই থ্রিলটা আপনি অনেক পরে ফিল করতে শুরু করবেন, বিশেষ করে সেকেন্ড হাফে। সেকেন্ড হাফে গিয়ে কম মানে পুরো কমেডিটা সরে গিয়ে থ্রিল পোর্শনে চলে যায়, এবং তখন থেকে স্ক্রিন প্লেটা আরও এঙ্গেজিং হয়ে যায়। প্রত্যেকটা সিনে আপনার মুখে বাহ, হাততালি, এই জিনিসগুলো বেরোতে থাকবে আপনার থেকে। নেক্সট হচ্ছে পারফরমেন্সেস। Maharaja বিজয় সেতুপতি, এটা আমি মানলাম যে সাউথ ইন্ডাস্ট্রিতে যদি কেউ অ্যাক্টিং এর Maharaja হয়ে থাকে সেটা হচ্ছে বিজয় সেতুপতি। আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে। অ্যাকচুয়ালি লোকটা না পারফর্ম করে না, লোকটা দেখবে সিম্পল মুখ, খুব ব্লান্ট মুখ নিয়ে দাঁড়িয়ে থাকে, এবং সেটাই দেখে ন্যাচারালিটি লাগে যে অ্যাকচুয়ালি তার সাথে এই জিনিসটা হচ্ছে। তার সাথে যার তারিফ না করে পারলাম না সেটা হচ্ছে অনুরাগ কাশ্যপ। কাঁধে কাঁধ মিলিয়ে পারফর্ম করেছে। অনুরাগ কাশ্যপের থেকে এত ভালো পারফর্ম পাবো আমি আশা করিনি যে বিজয় সেতুপতির পারফরমেন্সটাকে প্রত্যেকটা জায়গায় চ্যালেঞ্জ করবে যে তুমি শের হলে আমিও সাওয়া শের। এই দুজনের কেমিস্ট্রি যা দেখতে লাগবে সিনেমাতে, জাস্ট আউটস্ট্যান্ডিং। এবং সিনেমার ক্লাইম্যাক্স, যেটা আমি একদমই রিভিল করবো না, সেই জায়গাটা যেভাবে ক্রিয়েট করা হয়েছে, আপনার আমি বলতে বলতে আমার গায়ে কাটা দিচ্ছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, টেকনিক্যালি সিনেমাটা খুব ভালো, ডাইরেকশন ওয়েল, কেননা প্রত্যেক জায়গায় যেখানে যেখানে শটগুলো ক্যাপচার করা যায়, একটা সিন আছে আমি আপনাকে বলি, পুলিশ স্টেশনে তিনটে লোক বসে থাকবে, এখন আমি বলছি না কি জিনিস, তিনটে লোক বসে থাকবে, প্রত্যেকটা লোক একজন আরেকজনের সাথে কানেক্টেড। ওই জায়গাটায় ফ্রেমটা যা নিয়েছে, লাস্ট সিন একটা জায়গা আছে, ওই আমি মানে বলতে চাইছি বাট বলতে পারছি না, ওই জায়গায় যেভাবে রক্তটা গড়িয়ে আসবে এবং ওই জায়গাটা এন্ড হবে, ওই জায়গায় ক্যামেরা যেভাবে ক্যাপচার করে, আউটস্ট্যান্ডিং ডাইরেকশন ভাই, সিরিয়াসলি বলছি, এই ডাইরেক্টরের আরও কিছু কাজ আমি এবার দেখবো, কারণ এর ডাইরেকশন আমার খুব ভালো লেগেছে। তার সাথে কালার টোন ভালো, বিজিএম আউটস্ট্যান্ডিং, প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আসবে, অ্যাকশন সিকোয়েন্সেস, অ্যাকশন সিকোয়েন্সেস খুব কম আছে, মানে খুব মাঝে মানে একটা দুটো তিনটে অ্যাকশন সিকোয়েন্সেস আছে, বাট সেগুলো ওয়েল মেড, দেখে আপনার ভালো লাগবে। বিজয় সেতুপতিকে আপনি প্রেস করবেন অ্যাকশনের জন্য, ওই সিটি তালির মোমেন্টগুলো অ্যাকশনটা প্রোভাইড করতে পারে। বিজিএম আউটস্ট্যান্ডিং, অ্যাকশন সিনগুলোকে আরও আপলিফট করে, B G M throughout the cinema ভালো ভাই, আউটস্ট্যান্ডিং সিনেমা, যত বলবো তত কম, আমি সারাদিন এই সিনেমাটা নিয়ে বলে যেতে পারি, কারণ এত এক্সপেকটেশন নিয়ে আমি যাইনি। দেখছিলাম একটাই হলে এসছে, হল হাউসফুল, বাট এত কিছু ভেবে আমি যাইনি, বাট যখন বেরিয়েছি তখন ভাবলাম যে এই সিনেমাটা না দেখলে বোধহয় অনেক কিছু মিস হয়ে যেত। তাই যান, মানে আমি যে ভুলটা করেছি আপনারা সেই ভুলটা করবেন না, যান গিয়ে চেক আউট করুন। নেগেটিভ দিকে যদি আসি, একটাই জিনিস আমার নেগেটিভ লেগেছে, এখানে যে ইনভেস্টিগেশনটা দেখানো হচ্ছে, ইনভেস্টিগেশন না ওভার the face নেই, মানে আপনাকে ডাইরেক্টলি দেখাচ্ছে না, আপনাকে ওটা ভেবে নিতে হবে। এবং ইনভেস্টিগেশনে কিছু জায়গায় কিছু লুপহোলস আছে এবং আপনার সেগুলো মনে হবে যে ম্যাজিকের মতো কিছু জিনিস হয়ে যাচ্ছে, যে স্ক্রিপ্টেড, যে ঠিক আছে এটা তো হওয়ারই ছিল তাই জন্য হচ্ছে। সেই জায়গাগুলো আমার মনে হচ্ছে আরেকটু যদি মানে টাইট করে লেখা যেত ওই ইনভেস্টিগেশন প্রসেসটা, তাহলে দেখতে আরো মজা লাগবে। যারা থ্রিলার সিনেমা ভালোবাসে, যারা বিজয় সেতুপতির পারফরমেন্স ভালোবাসে, যারা একটা আউটস্ট্যান্ডিং স্টোরি দেখতে চায়, যারা চায় সিনেমা হলে বসে তার মাথা ঘুরিয়ে যাবে, তাদের জন্য এই সিনেমাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা যারা দেখেছেন, যারা দেখেননি এক্ষুনি গিয়ে চেক আউট করুন। রিভিউটা ভালো লাগলো প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.